কুমিল্লার মনোহরগঞ্জের প্রত্যন্ত এলাকায় পৌঁছানো যাচ্ছে না ত্রাণ। ত্রাণের জন্য বানভাসী মানুষের হাহাকার চলছে। ভারতের উজান থেকে আসা পানিতে বিভিন্ন এলাকায় ডাকাতিয়ার বাঁধ ভেঙে উপজেলার প্রায় নব্বই শতাংশ এলাকা প্লাবিত হয়েছে। এতে পানিবন্দী হয়ে পড়েছে প্রায় দেড় লক্ষাধিক মানুষ। বানভাসীদের জেলা প্রশাসন সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, স্বেচ্ছাসেবী সংগঠন এবং ব্যক্তি পর্যায়ে ত্রাণ সহায়তা দেওয়া হচ্ছে। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, গত এক সপ্তাহ ধরে উপজেলার বিভিন্ন এলাকা বন্যার পানিতে প্লাবিত হয়েছে। এতে অধিকাংশ মানুষ আশ্রয়কেন্দ্রে গেলেও প্রত্যন্ত গ্রামের মানুষ এখনও পানিবন্দী হয়ে আটকা রয়েছে। বিভিন্ন স্বেচ্ছাসেবক দলের সদস্যরা সড়ক সংলগ্ন গ্রামগুলোতে ত্রাণ সহায়তা দিলেও অধিক পানির কারণে প্রত্যন্ত গ্রামগুলোতে পৌঁছানো যাচ্ছে না ত্রাণ সহায়তা। এতে বানভাসী মানুষের মাঝে হাহাকার সৃষ্টি হয়েছে। ডাকাতিয়া নদীর পানি উপচে ও বিভিন্ন এলাকায় বাঁধ ভেঙে প্রতিনিয়ত নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। এতে প্রায় দেড় লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। Manoharganj উপজেলা অফিসের তথ্য মতে, ডাকাতিয়া নদীর পানি সব পয়েন্টে বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পাশাপাশি নদীর পানি বিভিন্ন পয়েন্টে আগের তুলনায় বেড়েই চলেছে। ফলে ডাকাতিয়া নদীর কয়েকটি স্থানে পার ভেঙে পানি ঢুকে নতুন নতুন এলাকা প্লাবিত হয়েছে। এতে Manoharganj উপজেলার প্রায় নব্বই শতাংশ এলাকা প্লাবিত হয়েছে। পানিবন্দী রয়েছেন প্রায় দেড় লক্ষাধিক মানুষ। এ পর্যন্ত বানভাসীদের জন্য একশো পাঁচটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। বারো হাজারের অধিক মানুষ ওইসব আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছে। তবে কিছু আশ্রয়কেন্দ্রের নিচতলা ডুবে যাওয়ায় আশ্রয়কারীদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।